হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করতেছিলেন। তো তিনি বললেন, হে আবু যর, তুমি সমস্ত কাজের মধ্যে তাকওয়া অবলম্বন করো। তাকওয়া হচ্ছে তোমার প্রত্যেকটা আমলের অলংকার স্বরূপ। অর্থাৎ যখন তোমার কাজটা আল্লাহর ভয়ে হবে, তো তখন এই কাজটার সৌন্দর্য অনেক বেড়ে যাবে। আর যখন এইটার মধ্যে আল্লাহর ভয় থাকবে না, তো তখন কিন্তু এই জিনিসটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আত-তাহজিব ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত science expo two thousand twenty twenty five উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠানে সম্মানিত গার্জিয়ানরা আছেন, আমাদের ছোট ছোট বাচ্চারা আছেন, সবাইকে স্বাগতম। আমি নিজেকে অত্যন্ত প্রীত এবং খুশি হচ্ছি যে এরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এরকম প্রতিষ্ঠানগুলো আসলে আমাদের উৎসাহিত করা দরকার, যারা মানে একই সাথে ইসলামকে নিয়ে এবং বর্তমান যুগের যে চাহিদা সেইগুলোকে নিয়েও তারা কাজ করছে। এরকম প্রতিষ্ঠানগুলোকে আপনারা সহযোগিতা করছেন, তো এই সহযোগিতার কারণেই কিন্তু প্রতিষ্ঠানগুলো সামনে এগিয়ে যায়। তো আমাদের এটা অবশ্যই উৎসাহিত করা দরকার। আমরা এখানে যেই কত যারা আছি, আমাদের সবার একটা সাধারণ পরিচয় আছে, সেটা হলো এখানে সবাই মুসলমান, এখানে অন্য ধর্মের কেউ নাই, তাই না? এবং আমাদের প্রথম পরিচয় হলো আমরা আল্লাহর বান্দা এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত হিসাবে আমরা এখানে উপস্থিত হয়েছি। তা আসলে এটা কিন্তু আমাদের মৌলিক পরিচয়। এখন এই পরিচয়টাই হচ্ছে প্রাথমিক। আমাদের সমাজে আমরা কিন্তু নিজেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, কৃষিবিদ বিভিন্ন পরিচয় দিই, কিন্তু এর আগে আমাদের এই পরিচয়টা সামনে রেখে সকল কাজকে বিবেচিত হইলে তখন সেটা কিন্তু আসলে মূল্যবান হয়। তো এই জন্য আমাদের সবার আগে এই জিনিসটা মাথায় রাখা দরকার যে আমি আমার সন্তান যাই হোক, সে একটা সোসাইটিতে সবাই যে ডাক্তার হবে এমন না, সবাই ইঞ্জিনিয়ার হবে এমনও না, সবাই ব্যারিস্টার হবে তাও না, সবাই ইঞ্জিনিয়ারও হবে না, সবাই বিজ্ঞানীও হবে না, কিন্তু আমার সন্তান যেন একজন প্রকৃত মুসলমান হয়। এবং এর সাথে যখন অন্য জিনিসটা সম্পৃক্ত হবে তখন সেই জিনিসটা দামি হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করতেছিলেন। তো তিনি বললেন, হে আবু যর, তুমি সমস্ত কাজের মধ্যে তাকওয়া অবলম্বন করো। তাকওয়া হচ্ছে তোমার প্রত্যেকটা আমলের অলংকার স্বরূপ। অর্থাৎ যখন তোমার কাজটা আল্লাহর ভয়ে হবে, তো তখন এই কাজটার সৌন্দর্য অনেক বেড়ে যাবে। আর যখন এইটার মধ্যে আল্লাহর ভয় থাকবে না, তো তখন কিন্তু এই জিনিসটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তা আজকে এই জিনিসটা আমাদের মাথায় থাকা দরকার যে একজন চিকিৎসক যখন চিকিৎসা দেন, তিনি একজন মুসলমান চিকিৎসাবিদ হিসাবে তার ভিতরে যদি এই জিনিসটা থাকে যে আমি আল্লাহর বান্দাকে খেদমত করার সুযোগ পাচ্ছি, এই সুযোগ, এই জ্ঞানটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, যে কারণে আমি একটা মানুষের বিপদে তার পাশে দাঁড়াতে পারছি, তো তখন এই জিনিসটার সৌন্দর্যটা বৃদ্ধি পেয়ে যায় তার নিয়াতটার কারণে। আর একইভাবে যদি তার নিয়াতটা এরকম হয় যে আমি তো অনেক পড়ালেখা করেছি, আমি যে বিদ্যাটা অর্জন করেছি এই বিদ্যা তো আর কারো নাই বর্তমান এই জেলায় অথবা এই বিভাগে, সুতরাং আমি এটাকে শুধুমাত্র আমার অর্থ উপার্জন এবং যে কোনোভাবে মানুষের অর্থ উপার্জনের একটা রাস্তা হিসাবে ব্যবহার করব, তখন ওই একই বিদ্যাই সৌন্দর্যটাকে নষ্ট করে ফেলে। আমি যখন মেডিকেলে পড়তাম, আমাদের এক স্যার ছিলেন, প্রফেসর শামসুজ্জোহা স্যার, তো উনি এই কথাটা বলতেন যে দেখো, বাংলাদেশে মানুষ ডাক্তারকে গালি না দিয়ে খেতে বসে না, অর্থাৎ সবসময়ই তারা ডাক্তারকে, ডাক্তারের সব খারাপ, এই খারাপ, ওই খারাপ, বিভিন্ন কথা বলতে থাকে। তো এটা কিন্তু একদম বাস্তব সত্য, এবং তার মূল কারণটাই হলো এটা যে আমরা চিকিৎসা দিচ্ছি, কিন্তু চিকিৎসার সাথে আমি আল্লাহ তাআলার বান্দা হিসাবে মানুষের সেবা করছি, অথবা আল্লাহর ভয়টা সাথে নাই। এই জিনিসটা না থাকার কারণেই কিন্তু ঘটনাটা ঘটে। সামাজিকভাবে যেহেতু এটা ব্যাপক হয়ে গেছে, তো এই জন্য ব্যাপকভাবেই এই জিনিসটা প্রচলিত। আর এটা যে শুধু ডাক্তারের জন্য প্রচলিত তা না, একজন ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, কৃষিবিদ, শিক্ষাবিদ, সব জায়গাতেই ঘটনাটা এটাই। আমরা আজকে যে বিজ্ঞানীদের ছবি দেখতে পাচ্ছি, ওনারা বারোশো, তেরোশো, চোদ্দশো বছর আগে অনেক কিছু আবিষ্কার করেছেন, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সামনে আসছে। কিন্তু শিক্ষার মূল উদ্দেশ্য কিন্তু অর্থ উপার্জন না, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। শিক্ষা, ওনারা যে শিক্ষা অর্জন করেছিলেন তার সাথে পাশ্চাত্য শিক্ষার পার্থক্যটা কোথায়? পাশ্চাত্য শিক্ষার পার্থক্যটা হচ্ছে তাদের সমস্ত কিছু পার্থিব, অর্থাৎ দুনিয়ার উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ যে কোনো একটা কিছু আবিষ্কার করার পরে এই জিনিসটাকে ব্যবহার করা হয় অর্থ উপার্জনের মাধ্যম হিসাবে। আর একজন মুসলিম হিসাবে আমার শিক্ষা, সেটা ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, এইটার প্রথম লক্ষ্য থাকবে মানব মানব কল্যাণ এবং মানব কল্যাণের সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এই জিনিসটা যখন সমন্বিত হবে, তো আমি বিজ্ঞানী হইলে এটা আলহামদুলিল্লাহ খুব ভালো, ডাক্তার হইলেও ভালো, কিন্তু এইটা যদি না থাকে, শুধু অর্থ উপার্জন উদ্দেশ্য হয়, তখন পুরাটাই নোংরা হয়ে যায়। তো এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে একই সাথে ঘরে, মসজিদে, মাদ্রাসায় যদি এই জিনিসগুলো আলোচনা করি, তাদেরকে আমরা ছোট থেকে আল্লাহর ভয় দেখাই, আল্লাহর কথা বলি, আখিরাতের কথা বলি, পরকালের কথা বলি, তো তাহলে তাদের মধ্যে কিন্তু খোদা ভীতি, আখিরাতের ভীতি এটা ছোট থেকেই তৈরি হবে। তখন তারা যদি ডাক্তার হয়, এই প্রতিষ্ঠানে থেকে যারা আছে এখান থেকে অনেকে কিন্তু এক সময় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো আলেম হবেন, কেউ ইসলামিক স্কলার হবেন, সুযোগ আছে এই এই মাদ্রাসা থেকে সেই প্রতিষ্ঠানে। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে আগে যে জিনিসটা প্রথিত করা দরকার সেটা হলো আল্লাহর ভয়।
এই জিনিসটা যখন আসবে আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কালেমার উদাহরণ কিভাবে দিয়েছেন? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কালেমার উদাহরণ দিয়েছেন এইভাবে, যেটা এমন একটা কালেমা যেটা থাকে একদম মানুষের অন্তরের গভীরে, সেখান থেকে একটা বিশাল গাছ তৈরি হয়, যে গাছের অনেক ডালপালা থাকে, আর প্রতি সিজনে এই গাছটা বিভিন্ন রকম ফল দান করে। এটা হলো কালেমার উদাহরণ। অর্থাৎ মানুষের অন্তরের ভিতরে আল্লাহর ভয় এবং রসুলের আনুগত্য থাকার কারণে সে যখন যেখানে থাকে, সে ডাক্তারিতে থাকুক, ইঞ্জিনিয়ারিংয়ে থাকুক, ব্যবসায় থাকুক, রাস্তায় থাকুক, বা দেশের বাইরে থাকুক, সব জায়গায় সব সিজনে তার মধ্যে থেকে এটার বহিঃপ্রকাশ প্রকাশিত হবে। সে রাস্তায় একটা মানুষকে দেখলেও সালাম দিবে, ভালোভাবে কথা বলবে, তার অফিসে দেখলেও সেটাই করবে, সে তার পারিবারিক জীবনে এই জিনিসটার বহিঃপ্রকাশ ঘটাবে, রাষ্ট্রীয় জীবনে এই জিনিসটার বহিঃপ্রকাশ ঘটবে। আর যখন এই জিনিসটা আমাদের সন্তানদের অভ্যন্তরে থাকবে না, তখন তার সব জায়গাতেই গোলমাল হবে। আমরা আমার আমার ব্যক্তিগত জীবনে চেম্বারে আমরা বিভিন্ন রোগী পাই, জেনারেল লাইন থেকে যারা পড়ালেখা করছে, যাদের মধ্যে একদম আল্লাহর ভয় নেই, তাদের মধ্যে অনেক ধরনের সমস্যা তৈরি হয়। জীবনের একটা পর্যায়ে যে হতাশা তৈরি হয়ে যায়, একটু কিছু করতে না পারলেই ব্যর্থ, কেউ কেউ আত্মহত্যা করার চিন্তা করছে, কারো ঘুম হচ্ছে না, অস্থিরতা। কিন্তু এই সব কিছুর মূল কিন্তু একটাই, যে মানুষের যে আল্লাহর প্রতি বিশ্বাস, নিজেকে আল্লাহর কাছে সারেন্ডার করার যে একটা চেতনা বা অভিব্যক্তি, এটা না থাকার কারণে অনেক বড় বড় সমস্যা তৈরি হয়। নাস্তিকরা একসময় আত্মহত্যা করে, তার কারণটা কি? নাস্তিকদের জীবনের একটা পর্যায়ে তারা বুঝে যে আসলে আমার জীবনের কোনো অর্থ নাই। কিন্তু একজন মুসলমান আত্মহত্যা কখনোই করে না, যদি সে সুস্থ হয় এবং প্রকৃত একজন ইমানদার হয়। তার কারণ তার সমস্ত ব্যর্থতার পরেও অনেক পাওয়ার আছে। কারণ সে যখন ব্যর্থ হয় তখনও তার জন্য আল্লাহ তাআলার অনেক বাণী আছে যে তোমার জন্য আখিরাত আছে, পরকাল আছে, এবং তুমি আবার শুরু করতে পারবা। কিন্তু একজন নাস্তিক যখন ব্যর্থ হয়ে যায় তখন তার আর দাঁড়ানোর মতন কোনো জায়গা থাকে না। একজন মুসলমান যখন পরীক্ষায় ফেল করে তো তখন সে এই কথা আল্লাহ তাআলার কাছে বলতে পারে যে আয় আল্লাহ, আপনি আমার জন্য এর চেয়ে ভালো কিছুর ব্যবস্থা ইনশাআল্লাহ করবেন। তাকে যখন বোঝানো যায় যে তোমার সামনে একটা ভালো কিছুর ফয়সালা হবে, তো সে এটা বিশ্বাস করে। কিন্তু যে আল্লাহকে মানে না, পরকালকে মানে না, তার ভিতরে কিন্তু এই জিনিসটা থাকে না। তো এই জন্য আমরা যখন আমরা অ্যাজ এ গার্জিয়ান আমাদের দায়িত্ব আমাদের সন্তানদের ভিতরে আল্লাহ তাআলার ভয় পয়দা করা। এই প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করছে, তারা আমাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করছেন, একই সাথে তাদের মধ্যে সায়েন্স, ইংলিশ এগুলো শেখানোর চেষ্টা করছে, যাতে করে আমাদের সন্তানরা দেশের যেইখানে যেই অবস্থায় যায়, দেশে অথবা বিদেশে, তারা যেন প্রকৃত ভালো মানুষ হয়। তো এই চেষ্টাটা ধরে রাখার ব্যাপারে আমার অভিব্যক্তি থাকবে, অনুরোধ থাকবে, এবং আমাদের গার্ডিয়ানদের প্রতি অনুরোধ থাকবে যে আমরাও যেন আমাদের সন্তানদেরকে এ ধরনের প্রতিষ্ঠানে পড়ালেখা করাই এবং নিজেরাও আমাদের বাসাতে এমন কিছু পরিবেশ বা দিনই প্র্যাকটিস করি যাতে আমাদের সন্তানদের মধ্যে ওই অভ্যাসগুলো ধরে রাখা সহজ হয়, যেই অভ্যাসগুলো বাচ্চারা পরিবেশ থেকে, স্কুল থেকে শিখছে। বাচ্চা এখানে নামাজের ব্যাপারে শিখছে, কোরআনের ব্যাপারে শিখছে। সে যদি ঘরে যেয়ে এই পরিবেশটা না পায়, সে যদি দেখে যে তার বাবা ফজরের সময় মসজিদে যাচ্ছে না, তখন কিন্তু বাচ্চাদের মধ্যে আসলে শিক্ষকের এই শিখানোটার গুরুত্ব আর থাকে না। এই জন্য আমরা নিজেরাও এই জিনিসগুলো প্র্যাকটিস করব। আর সেই সাথে আজকে আমরা সায়েন্স ফেয়ার দেখব। আমি সায়েন্স নিয়ে বেশি আলোচনা করলাম না এই জন্য, কারণ এটা মানে আপনারা দেখবেন, আর সায়েন্স নিয়ে আলোচনা করলে তো আসলে বিশাল লম্বা আলোচনা। তো এই জিনিসগুলো আমাদের বাচ্চারা শিখবে। এবং আমি দেখেছি যে যে যত একজন ইমানদার ব্যক্তি যত সায়েন্স নিয়ে পড়ালেখা করবে, তার ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর বিশ্বাস আরো বেশি পয়দা হবে। কোরআনের মধ্যে এমন এমন কথা আল্লাহ তাআলা বলে রেখেছেন, যে জিনিসগুলো কিছু কিছু জিনিস এখনো আবিষ্কার হয়নি, এরকম অনেক কিছু আছে। কিছু কিছু জিনিস আছে এই অল্প কিছুদিন হইলে আবিষ্কার হয়েছে, অথচ এগুলো এমন একটা যুগে আল্লাহ তাআলা এমন একটা কিতাবের মধ্যে দিয়েছেন যে জিনিসটাই মানে প্রমাণ করে যে এটা একমাত্র ঐশী কিতাব, ঐশী আল্লাহর পক্ষ থেকে পাঠানো বাণী ছাড়া এই জিনিসকে তৈরি করা কোনোভাবেই সম্ভব না। এই জন্য আমরা নিজেরাও কোরআন পড়ব, কোরআনকে জানবো, কোরআনকে বোঝার চেষ্টা করব, ব্যক্তিগত জীবনে চর্চা করব, মানুষকে কোরআনের দাওয়াত দিব, আল্লাহর পথে মানুষকে আহ্বান করব। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।